আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে ক্ষমতাসীন দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপি কিভাবে এখন এতটা ক্ষমতাসীন হলো বা বিএনপির রাজনীতির পরিক্রমা কি, তা নিয়ে আজ সংক্ষিপ্ত আলোচনা করব। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে লাকি দল হচ্ছে বিএনপি। এই বিএনপি যতবারই না নিজেদের অর্জন দিয়ে ক্ষমতা এসেছে, তার থেকে তারা ক্ষমতা এসেছে সবচেয়ে বেশিরভাগ অন্যদের ব্যর্থতার উপর ভিত্তি করে। বিএনপিকে অনেকটা আমি বাংলাদেশ জাতীয় টিমের আসলে খেলোয়াড়দের সাথে তুলনা করি যে এখানে আসলে বিএনপি ভালো পারফরমেন্স করে ক্ষমতা এসে ব্যাপারটা তেমন না, বিএনপি ক্ষমতা এসে অন্য দলের ব্যর্থতার উপর ভিত্তি করে। দেখেন, স্বাধীনতার পরবর্তী সময়ে পঁচাত্তরের যখন হচ্ছে যে গণ অভ্যুত্থান, পঁচাত্তরে যখন হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু হলো, ঠিক সেই সময় কিংস পার্টির মাধ্যমে ক্ষমতায় আসে বিএনপি। সে টার্মটাতে যখন আবার হচ্ছে যে বিএনপির শহীদ জিয়ার যখন হচ্ছে যে মৃত্যু হয়, তারপরে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি চেঞ্জ হয়ে যায়। তারপরে আবার হচ্ছে সেখানে দীর্ঘ সময় ধরে সামরিক শাসন চলে এরশাদের আমলে। এরশাদের আমলের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আবারও ক্ষমতায় আসে বিএনপি। এবং এবারে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যদি কোনো দল ক্ষমতায় আসে তাহলে সেটা কিন্তু হবে অবশ্যই বিএনপি। তো দেখেন, বিএনপি আসলে তারা এ পর্যন্ত যে তিনবার ক্ষমতায় ছিল, এর মধ্যে আসলে দুইবারই তারা আসলে কোনো না কোনো সামরিক অভ্যুত্থান বা গণ অভ্যুত্থানের পরেই তারা ক্ষমতায় এসেছে। মানুষের মন জয় করে যদি বিএনপি কখনো ক্ষমতায় আসে, সেটা তাহলে বলতে হবে দুই হাজার এক সালের প্রেক্ষাপটের সময়, যে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলের পরে পরবর্তীতে আসলে বিএনপি ক্ষমতা আসে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পরও তারা কিন্তু দুই টার্ম কখনো ক্ষমতায় থাকতে পারেনি। এটার কারণ হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে বিএনপির হচ্ছে রাজনৈতিক ব্যর্থতা, যে তারা যখনই ক্ষমতায় এসেছে তারা কিন্তু এই ক্ষমতাটাকে কখনোই হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত বা লং টাইম তারা কোনো প্ল্যান করতে পারেনি, বা তারা আসলে জনগণের মধ্যে ওই সময়টুকু বা ওই আস্থাটুকু তারা নিতে পারেনি যে জনগণ তাদেরকে দ্বিতীয়বার ক্ষমতায় আনবে। তো এইসব কারণ কেন হচ্ছে, এইসব নিয়ে আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমার কিছু পর্যবেক্ষণ আজ আলোচনা করব। দেখেন, আমরা সবসময় বলে থাকি যে দুনিয়ার মানে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় মিডিয়া সেল হচ্ছে জামাতে ইসলামী। আপনি দেখবেন এক বাঁশের কেল্লা পেজ দিয়ে জামাত যতটা ধরেন যে তাদের প্রভাব বিস্তার করতে পেরেছিল, এটা কিন্তু অন্য কেউ পারেনি। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পরে প্রথম তিন চার মাস আওয়ামী লীগ একটু পিছিয়ে থাকলেও এখন কিন্তু আওয়ামী লীগ তাদের হচ্ছে যে অনলাইন অ্যাক্টিভিস্টদের এত অ্যাক্টিভিটি তাদের বেড়ে গিয়েছে যে আওয়ামী লীগ আসলে কি করেছে ওই সময়টাতে, এটার থেকেও বড় ফোকাস হচ্ছে এখন দেশে কতটুকু অরাজকতা চলছে। মানে তারা তাদের পাপটাকে মোছার জন্য তারা আসলে বর্তমান সময়ে ইউনূস সরকার থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের কি ভুলগুলো আছে তারা এই সব কিছু কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বের করে দিচ্ছে এবং জনগণের মাঝখানে কিন্তু তারা কিছুটা হলেও তারা হচ্ছে সিম্পিতি ক্রিয়েট করার ট্রাই করে যাচ্ছে। কিন্তু বিএনপি এখানে কি করেছে, আপনি জাস্ট চিন্তা করে দেখুন যে যদি এই জুলাইয়ের ম্যাসাকারটা যদি হচ্ছে আওয়ামী লীগ বাদে যদি বিএনপি করতো, তাহলে আমি এতটুকু আপনাকে ড্যাম শিওর বলতে পারি যে আওয়ামী লীগের যেরকম তাদের হচ্ছে অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে, তারা বিএনপিকে পুরোপুরি মাঠ থেকে হারিয়ে দিতে পারত। কিন্তু বিএনপির এই ক্ষেত্রে আসলে তাদের অনলাইন অ্যাক্টিভিস্টের জায়গা খুবই ছোট। তাদের ধরেন ফাহাদ আব্দুস সালাম রয়েছেন বা এ সৈকত, এরা যে রয়েছেন তারা কিন্তু একটা সময় জনগণের দিকে, জনগণের তাদের ফেসবুক পোস্টে বা তাদের হচ্ছে ভিডিওগুলো যতটা হচ্ছে লাভ রিয়াক্ট থাকতো, এখন কিন্তু বিএনপির কর্মকাণ্ড এবং হচ্ছে বিএনপিকে তারা আসলে আঁকড়ে ধরার কারণে তাদের পোস্টের দিক ততই বেশি হা রিয়াক্ট যাচ্ছে। কিন্তু এই দিকে দেখেন যে আপনি অন্যান্য যে আওয়ামী লীগের পোস্টগুলোতে দেখেন বা জামাতের পোস্টগুলোতে দেখেন, তাদের কিন্তু সমর্থকরা তাদের এই পোস্টগুলোকে কিন্তু ঠিকই শেয়ার করছে, ঠিকই কমেন্ট করছে, ঠিকই লাভ রিয়াক্ট দিয়ে কিন্তু অনেক উপরের দিকে তুলে ধরছে। হয়তো অনেকেই হচ্ছে যে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস বা জামাতের অ্যাক্টিভিটিসদেরকে পোস্টের মধ্যে যে তারা নেগেটিভ কথা বলছে বা তাদের কথার প্রতিবাদ করছে, কিন্তু তারা কিন্তু তাদের সমর্থক দিয়ে হোক আর বট বাহিনী দিয়ে হোক তাদের হচ্ছে অনলাইন অ্যাক্টিভিটিসটাকে তারা কিন্তু জারি রেখেছে। বর্তমান সময়ে রাজনীতিতে আপনার ঠিক যতটা আসলে আপনার অফলাইনে মুভমেন্ট দরকার, ঠিক ততটাই আসলে অনলাইনে মুভমেন্ট আসলে দরকার। এই জায়গা থেকে বরাবরই পিছিয়ে আমার কাছে মনে হয় বিএনপি। দেখেন জামাতে ইসলামী যখন হচ্ছে যে আপনার ওই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তারা কিন্তু একটা চমৎকার জিনিস শুরু করেছিল যে তারা তাদের শিবিরের যে নেতাকর্মীগুলো রয়েছে এদের আত্মপ্রকাশ করার সাথে সাথে তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের কি কি ভালো গুণ, এইগুলা কিন্তু মানুষের কাছে হাইলাইট করতে পেরেছে। কিন্তু আপনি দেখেন যে বিএনপির যে ধরেন যে তাদের যে ছাত্রদল রয়েছে, ছাত্রদলের যারা আসলে সাধারণত সভাপতি বা সেক্রেটারি, এটা তো ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, বা তাদের যে অন্যান্য কর্মীগুলো রয়েছে তারাও কিন্তু হচ্ছে অনেক বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তাদের আসলে কতটুকু আসলে এই পজিটিভ ইম্প্যাক্টটা রয়েছে যেটা হচ্ছে সাদিক কায়েমের, জামাতের সাদিক কায়েমের রয়েছে। এরপর দেখেন যে আপনার আওয়ামী লীগের সময় তাদের হচ্ছে যে যে ছাত্রদলের সভাপতি ছিলেন সাদ্দাম হোসেন, তার যেরকম করেন যে বাকপটু ক্ষমতা ছিল সেটা দিয়ে কিন্তু সে হচ্ছে ধরেন তরুণ সমাজের কাছে আইডল হয়ে যেতে পেরেছিল। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বিএনপির বর্তমানে যে তাদের ধরেন যে ছাত্রদলের যারা প্রতিনিধি রয়েছে তাদের আসলে প্রথম কথা তাদের বয়সের ব্যাপারটা আসলে অনেক বেশি, যে একটা ছাত্রদলের রাজনীতি করবে একটা লোক এত বয়স্ক, এই জিনিসটা আসলে মানা যায় না। তো এই থেকে কিন্তু আসলে তরুণ সমাজের যে আসলে ধরেন যে ভোট পাওয়ার যে প্রবণতা বা আকৃষ্ট করার ক্ষমতা, এটাও কিন্তু নাই। আপনি দেখেন যে আট সালের দিকে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাদের কিন্তু একটা ট্যাগলাইনে তাদের রাজনীতিতে একটা বড় ইম্প্যাক্ট ফেলেছিল যে vision twenty twenty one digital Bangladesh. অথচ বিএনপি দেখেন তারা কিন্তু এই গত ধরেন আট দশ মাসে তারা যে একত্রিশ দফা নিয়ে কথা বলছে, আপনি দেখেন সাধারণ মানুষের কাছে যান একত্রিশ দফার একটা দফা বলতে পারে কিনা, তারা কিন্তু একত্রিশ দফার একটা দফা আসলে বলতে পারে না। আমার কাছে যে আমি এটা এতটুকু শিওর যে বিএনপির আসলে নেতাকর্মীদের কাছে এই দশটা দফা তারা আসলে খুব স্পষ্টভাবে বলতে পারবে না। কারণ হচ্ছে বিএনপি যে আসলে তাদের যে আসলে ধরেন যে থিঙ্ক ট্যাঙ্ক বা তাদের যে আসলে ধরেন মিডিয়া সেলের মধ্যে যারা রয়েছে তারা আসলে আমার কাছে মনে হয় না আসলে খুব একটা কোঅপারেটিভ বা অ্যাক্টিভ হইতে পারে। এটা একটা সবচেয়ে বড় উদাহরণ আপনাকে দিতে পারি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের যে একটা ফেসবুক পেজ রয়েছে, এই পেজটা কিন্তু সালাউদ্দিনের আমলে তাদের যে অ্যাক্টিভিটি ছিল আমার কাছে মনে হয় যে বিএনপির অ্যাক্টিভিটিস ওই রকমই। কিন্তু সালাউদ্দিন পরবর্তী সময়ে তাবিথ আউয়াল যখন হচ্ছে বাফুফের দায়িত্ব নেয়, তারা কিন্তু মিডিয়া সেলটাকে এমন সুন্দরভাবে সাজিয়েছে যে এখন কিন্তু বাংলাদেশের ফুটবল ফেডারেশন যে পেজটা রয়েছে, এটা যেরকম তাদের আপডেট, তাদের অ্যাক্টিভিস্ট, এটা কিন্তু ধরেন যে খুবই চমৎকার। তো বিএনপির আসলে রাজনৈতিক ব্যর্থতা আমার কাছে মনে হয় যে তাদের আসলে থিঙ্ক ট্যাঙ্কে পরিবর্তন আনা উচিত, নয়তো এবার জুলাইয়ের অভ্যুত্থানের পরে তারা লাভবান হয়ে তারা ক্ষমতায় আসলে পরবর্তীতে তাদের এই ক্ষমতাটা আসলে দ্বিতীয় মেয়াদে তারা সাস্টেন করতে পারবে না। যেটা কিন্তু আসলে আওয়ামী লীগ কিন্তু ধরেন যে আট সালের পরে চোদ্দ সালে বিএনপি তারা নির্বাচন করেনি, ঠিক আছে, ওই সময় কিন্তু তারা কিন্তু চোদ্দ সাল পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা মানুষের কাছে কিন্তু আসলে যথেষ্ট ছিল। কিন্তু বিএনপি এবার ক্ষমতায় আসলে এটা পরবর্তী সময় থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট সন্দিহান। কারণ দেখেন, বিএনপির সবচেয়ে বড় একটা উদাহরণ আমি বলি যে তাদের যে ইশরাক, ইশরাককে আসলে সাদেক হোসেন খোকার ছেলেকে আমার খুবই চমৎকার মনে হতো, কিন্তু তার বর্তমান অ্যাক্টিভিটিস যে তার ঢাকা উত্তরের বা দক্ষিণের মেয়র হওয়ার জন্য তার যে কান্নাকাটি, এটা কিন্তু আসলে কোনোভাবেই আসলে তাদের জন্য পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে না। তো বিএনপি রাজনীতি পরিবর্তন করতে হলে তাদের এই ইম্প্যাক্টগুলোর পরিবর্তন করা উচিত, তাহলে হয়তো তাদের ক্ষমতার দিকে তারা আসলে লং টাইম তারা সাস্টেন করতে পারে। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা জানাবেন, এবং আমার কথা যদি ঠিক হয়ে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।